চর্বি মোদ্দা কথা যদি রক্তে বেশি থাকে কোনো উপসর্গ হয়?
আপনারা তো যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক করতে পারে, কিডনি নষ্ট হতে পারে, নার্ভ নষ্ট হতে পারে, স্ট্রোক করতে পারে, তখন পেশেন্ট অ্যালার্ট হয়, তাহলে কি করব?
হুম হুম হুম।
কোলেস্টেরল ইটসেলফ আমার কোষকে ভাঙে, তাহলে যদি রাত্রি ঘুমের সময় খাওয়া হচ্ছে, ও কাজ করে যাচ্ছে, আমরা ডেঞ্জার ফ্রি থাকছি।
আচ্ছা। হুম হুম।
প্রথম কাজই হবে ট্রাইগ্লিসারাইড কমানো, দ্বিতীয় কাজ হবে এলডিএল কে কমানো।
কমানো। হুম হুম।
সো সবই সোর্স হচ্ছে কোলেস্টেরল।
ডাক্তার তৌহিদ শিবলী, এই যে কোলেস্টেরল বলি, লিপিড বলি, যাই বলি, মানে আমরা যেটা আলোচনা করছি চর্বি মোদ্দা কথা যদি রক্তে বেশি থাকে কোনো উপসর্গ হয়?
আমরা কোনো উপসর্গ পাই না মোস্ট অফ the টাইমেই। পেশেন্ট সবসময় বলে যে আমার তো কোনো অসুবিধা নাই। আমরা রুটিন ব্লাড ওয়ার্ক করি, রুটিন ব্লাড ওয়ার্কের মধ্যে এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
তখন যখন দেখতে পাচ্ছি খুব খারাপ অবস্থায় আছে, LDL cholesterol 170, 180, diabetic patient, আমি বলি যে আপনারা তো যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক করতে পারে, কিডনি নষ্ট হতে পারে, নার্ভ নষ্ট হতে পারে, স্ট্রোক করতে পারে, তখন পেশেন্ট অ্যালার্ট হয়, তাহলে কি করব?
হুম হুম হুম
তখন আমি তিনটে জিনিস বলি। প্রথম সব থেকে সহজ যেটা, সেটা বলি যে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করেন। দ্বিতীয়ত বলি যে রাত্রে যে একটু দেরি করে খেয়েই ঘুমিয়ে যাচ্ছেন তা না করে 2-3 ঘন্টা 4 ঘন্টা গ্যাপ দেন।
হুম হুম হুম
3 নম্বর হচ্ছে আমরা বলি যে চর্বিটা কিভাবে দূর করা যায় চেষ্টা করে দেখেন।
হুম হুম
বলে যে আমরা তো মেস করে থাকি, একসঙ্গে খাই, রান্না করে খাই, তখন সে ওটাকে চেষ্টা করেন সবাই মিলে ধীরে ধীরে নিজেরাই আলোচনা করতে, চর্বিটা বের করে ফেলে দেন। চতুর্থত যেটা করি, আমরা মেডিসিন দিয়ে দিই। মেডিসিনটা উল্লেখ করি দর্শক, মেডিসিনটা কোলেস্টেরল মেডিসিন, প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কোলেস্টেরল ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়ে গেছে যে ওইটা শরীরের সেলকে ভাঙতে পারে।
হুম হুম হুম।
সেজন্যই আমরা বলি যে রাত্রে ঘুমানোর আগে খান। রাত্রে আমরা ঘুমাই যাই যখন আমরা হাঁটাহাঁটি করছি না, হাঁটাহাঁটি না করলে আমার পায়ের যে সেলগুলো আছে ওগুলো কিন্তু ওইভাবে ভাঙছে না, না ভাঙলে কোলেস্টেরল ইটসেলফ আমার কোষকে ভাঙে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তাহলে যদি রাত্রি ঘুমের সময় খাওয়া হচ্ছে, ও কাজ করে যাচ্ছে, আমরা ডেঞ্জার ফ্রি থাকছি।
হুম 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 হুম
আর যদি ট্রাইগ্লিসারাইড কমাতে চাই, সেটা আমরা কোলেস্টেরলের এলডিএল কমাতে গেলে আমরা বড় মাপে বলি স্ট্যাটিন, আর ট্রাইগ্লিসারাইড যদি কমাতে চাই আমরা তখন বলি যে ফাইব্রেট, ফেনোফাইব্রেট আছে, জিমফাইব্রোজিল আছে, যেগুলোকে আমরা ওগুলোর জন্য আলাদা ওষুধ আছে।
হুম হুম। মানে ওগুলোর জন্য আলাদা ওষুধ আছে। আচ্ছা, আমার মনে হলো এই মুহূর্তে যে ডাক্তার তৌহিদ শিবলী, আমরা প্রায়শই শুনি যে ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য ভাত কম খাওয়া বা রুটি জাতীয় খাবার কম খাওয়া বেশি উপকারী, এটা কি সত্যি?
ঠিক, এখন দেখেন এটা দুটোই চর্বি।
হুম হুম
এখন যদি এলডিএল কোলেস্টেরলকে কমানোর জন্য আমরা স্ট্যাটিন ইউজ করি, স্ট্যাটিনটা প্রথমেই কাজ করবে, এক নম্বর ওয়ার্ক করবে এলডিএল এর উপরে, আর দুই নম্বর কাজ করবে ট্রাইগ্লিসারাইডের উপরে।
হুম হুম এলডিএল কমাবে,
কিন্তু ট্রাইগ্লিসারাইডকেও কমাবে, কিন্তু প্রথম কমাবে এলডিএলকে বেশি পরিমাণে।
কমাবে।
আর যদি আরেকটা বলছি, যেমন জেমফাইব্রোজিল, যেটা ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য আমরা ইউজ করি, ফেনোফাইব্রেট আমরা ইউজ করি ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য, ওর প্রথম কাজই হবে ট্রাইগ্লিসারাইড কমানো, দ্বিতীয় কাজ হবে এলডিএলকে কমানো।
হুম হুম কমানো। হুম হুম
সো সবই সোর্স হচ্ছে কোলেস্টেরল।
তার মানে হচ্ছে যে আমরা যদি চর্বি কমাতে চাই, আপনি তো বললেন যে চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করা, একই সাথে তো আপনি তাহলে তো ভাত, রুটি এগুলো কমাতে হবে।
আমরা ফোকাস করব সব থেকে বেশি, আমরা চর্বি বলতে অনেকেই মনে করেন যে মাংস বলতে যে চর্বি দেখা যাচ্ছে, দেখা চর্বি এবং অদেখা চর্বি, হিট দিলেই এই চর্বিটা গলে তেল হয়ে যাচ্ছে।
হুম হুম অদেখা চর্বি।
আমরা যে তেলটা খাচ্ছি রান্না করার সময়, এই তেলটাও খুব ডেঞ্জারাস,
হুম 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 না সেটাই, মানে আর যেগুলো অন্য চর্বি জানি আমি সেগুলো শুনতে চাই আপনার কাছ থেকে, যে যেমন আমরা বলি বাটার বা যেটা বলি পনির, মানে সবগুলি
খুবই খারাপ, খুবই খারাপ। এখন পনিরটা যেটা, এটা অ্যানিম্যাল ফ্যাটের মতন এত খারাপ না, না এত খারাপ না।
এত খারাপ না। এক্স্যাক্টলি,
এবং কিছু পনির আছে আবার ভালো পনির, কিছু পনির এইটা ক্ষতি করছে না।
ভালো। হুম হুম
তো পনিরের থেকেও বেশি জিনিস যেটা, যে আমাদের
না ধরেন এই যে পিৎজাতে যেটা দেয় উপরে, হ্যাঁ, তো ওগুলি তো চর্বি জাতীয়, ওগুলো কি?
এটা সোর্স আমি বলতে পারবো না যে এটা কতটুকু খারাপ হবে, বাট আমরা তো ওইটা পিৎজা খাওয়ার সময় তো ওটা পোড়াটাই খেয়ে ফেলছি, কিন্তু আমাদের তো সমস্যা ওইভাবে দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
But it's not a good one that আমরা যত কম খেতে পারি তত ভালো।
না, সেটাই সেটাই। না কিন্তু আরেকটা কথা, যে যেহেতু সাইন সিমটম নাই, কিন্তু বাহ্যিকভাবে এমন কোনো কি ওয়ার্নিং সাইন আছে যেটা দিয়ে আপনি সন্দেহ করতে পারেন যে তার চর্বি বেশি?
না, কোনোভাবেই না।
কোনোভাবেই না। অনেকের সময় দেখি না, অনেকের আমার মনে হলো যে ওই চোখের নিচে চর্বি রিয়া জমে বা শরীরে জমে, এগুলি কি মানে বিচ্ছিন্ন বিষয়?
এগুলো যেগুলো আছে যে এগুলো বিচ্ছিন্ন না, এগুলো হচ্ছে কোলেস্টেরলের অনেকগুলো স্টেপস রয়ে গেছে, ওর মেটাবলিজমের কিছু কিছু স্টেপস রয়ে গেছে, ওই স্টেপসের মধ্যে দুই একটা এদিক ওদিক হলে তখন এইভাবে ওইভাবে প্রকাশ পায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওইভাবে প্রকাশ পায়।
এই ডিজিজগুলো খুব রেয়ার এবং এগুলোকে ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল কমানোর পরেও দেখা যায় যে ওটা সারছে না।
বুঝতে পেরেছি। মানে ওগুলো থাকা যে একটা ভয়ঙ্কর কিছু তা না, মানে ওগুলো ছাড়াও অনেক মানুষ আছে ভয়ঙ্কর অবস্থা আছেন, ভয়ঙ্কর অবস্থা আছেন।
না না, ওগুলো ছাড়াই তো ভয়ঙ্কর সবকিছু। এরকম কয়জনকে দেখা যায়?
সেটাই সেটাই বলছি।
আমার আপনার মতোই ম্যাক্সিমাম মানুষ তো, কিন্তু আমাদের ভিতরে যে দানবীয় জিনিসটা রয়ে গেছে, যে চর্বিটা রয়ে গেছে, এলডিএল কোলেস্টেরল রয়ে গেছে, আমাদের ট্রাইগ্লিসারাইড নিয়েও আমি এত ভয় পাই না, খুব কম মানুষেরই খুব অ্যালার্মিং অবস্থায় যায়, কিন্তু এলডিএলটা অ্যালার্মিং অবস্থায় প্রায় অনেকেরই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম হুম যায়, অবস্থা চলে যায়। আচ্ছা, এখন আমরা তো খাবারের কথা বলছি যে খাবারের একটা বড় সোর্স, যে কারণে আমরা চর্বি আমাদের শরীরে বেড়ে যাচ্ছে, আর আমরা একটা কথা বললাম যে জেনেটিক, কিন্তু এর বাইরে আমাদের কোনো বদভ্যাস আমরা যেটা শুনি, মানে আপনার কাছ থেকে আমি জানতে চাই এভাবে যে কিছু কিছু কমন বদভ্যাস আছে না, যেটা বলা হয় যে স্মোকিং, অ্যালকোহল, এগুলির কি কোনো ভূমিকা আছে?
স্মোকিং সবসময় এলডিএল বাড়াবে, এইচডিএল কমাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তার মানে ডাবল ট্রাবল,
ডাবল ট্রাবল। এখন হ্যাঁ, কতগুলো আমরা নেগেটিভ কথা বলবো, যতই বলতে থাকি আমাদের দর্শক যদি বলে যে সবই তো উল্টা দিকে হচ্ছে,
মানে এলডিএল বাড়াবে আবার এইচডিএল কমাবে।
এইচডিএল কমাবে। হ্যাঁ, দুশ্চিন্তা করলেও এটা কিন্তু ইফেক্টটা ওইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অশান্তিপূর্ণ জীবন, হ্যাঁ, হ্যাপি লাইফ না, এগুলো সব কিছুই সমস্যা ডেকে নিয়ে আসছে।
হুম হুম
আমরা যদি সুখী জীবনে যাই, আমরা যদি ডেইলি রুটিন মেপে চলি, আমরা যদি ঠিকমতো ঘুমাই, ঠিকমতো কাজ করি, একটু কায়িক পরিশ্রম করি, আমরা খেয়ে দেই ঘুমাইতে না যাই, আমাদের খাবার পরিমাণটা যদি কম রাখি, মোদ্দা কথা যদি খাবারটা যেটা আমরা যদি, সমস্যা হচ্ছে কোথায় যে আমি যখন খেতে বসছি আমি কিন্তু পেট ভরা পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু পেটের থেকে ব্রেনে সিগন্যাল যেতে প্রায় 15 থেকে 25 মিনিট টাইম নিচ্ছে।
হুম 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 হুম, সময় লাগে।
এই সময়টায় পরে কিন্তু খাবার বেশি হলে তখন বলে দেয় ব্রেন যে খাবারটা বেশি হয়ে গেছে। আমরা যদি প্রতিদিন যা খাই তার 2-3 ভাগে 2 ভাগ খাই, এক ভাগ না খেয়ে থাকি, একটু ক্ষুধার্ত থেকে উঠে আসি, তাহলে আমরা যত খাবারই খারাপ খাবারই খাই না কেন খারাপ অংশটা একটু হলেও কম যায়।
হুম হুম,
তা আমরা চেষ্টা করব দর্শক, আমি সহ ডক্টর সজল আশফাক সহ সবাই চেষ্টা করব যে আমরা একটু কম খেতে।
সেটাই, এবং তখন হয়তো খারাপও লাগবে না খাওয়ার পরে। সেটাই। তো দর্শক, সময় হলো বিরতি নেবার। বিরতির পর আবার ফিরে আসবো অনুষ্ঠানে, আশা করি ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।